সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের কার্পু মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে নতুন চাষের নতুন পোনা খুঁজছেন, তো অবশ্য পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে কার্পু মাছের পোনা। এই কার্পু মাছের সাথে অনেকে লাল কার্পু খুঁজেন, অনেকে হাঙ্গারি খুঁজেন, তো অবশ্যই এটা মিক্সও আছে, তো আপনারা নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছের সাথে দেখেন অনেকে হাঙ্গারির মাছ রয়েছে, যেটা আমরা মিনার কাপ বলি। তো এই মাছগুলো আমরা অনেকে শখের জন্য চাষ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছগুলা আমাদের কাছ থেকে নিতে হলে দেখেন এক গেডিংয়ের মাছ নিয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো লাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলেও যে কোনো প্রান্তে থেকে নিয়ে সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছগুলো কত চালু, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, অনেকেই খাবার নিয়ে টেনশন করেন যে কি খাবার খাওয়ালে অতি তাড়াতাড়ি কার্পু মাছ বড় হবে। তো অবশ্য অনেকে আমরা খোল ইউজ করি, অনেকে কুড়া বসি ইউজ করি। তো অবশ্য আপনারা যদি অনেকের গরু ফার্ম থাকে, অবশ্য যদি গরু ফার্ম থাকে তো অবশ্য আপনারা গোবর ইউজ করতে পারেন, কারণ কার্পুর বেস্ট খাবার হচ্ছে গোবর। অনেকে গোবরটা ঘৃণা করেন, তো ঘৃণা করলে মাছের চাষ করতে পারবেন না। তো চাষি ভাইরা, আপনারা যদি গোবর খাওয়াইয়ে মাছটা অতি তাড়াতাড়ি কিন্তু বড় করতে পারবেন। তো এই মাছগুলা আপনারা যদি চাষ করেন অবশ্য শতক অনুযায়ী আপনারা তিনশো থেকে পাঁচশো পিস দিতে পারেন। তো এই মাছগুলো যদি চাষ করতে চান তো অবশ্য আমাদের থেকে ভালো মানের পোনা নিয়ে চাষ করুন। এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।